সামনে বিধানসভা নির্বাচন 2026, বছর ঘুরলেই কার্যত বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে রাজ্যে। ফেব্রুয়ারি মাসেই ভোট ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। 14 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু ভোট ঘোষণার তোড়জোড় শুরু হয়ে যাবে বঙ্গ রাজনীতিতে নির্বাচন কমিশনের। আর এই 2026 বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত। তার মধ্যেই ভাঙা গড়ার খেলা চলছে বঙ্গ রাজনীতিতে। কোনো দলই কিন্তু বাদ নেই। তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল থেকে শুরু করে বিজেপি, সিপিএম, কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দলের হেভি ওয়েটরা দল ছেড়ে এদিক ওদিক ছোটাছুটি করছেন। তার মধ্যেই কিন্তু এবার বঙ্গ রাজনীতিতে কার্যত বিস্ফোরণ। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এবার কংগ্রেস ছেড়ে যোগ দিচ্ছেন বিজেপিতে, এমনই কিন্তু জল্পনা উসকে গেল গোটা রাজ্য জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ অধীর চৌধুরীর। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতে জোর হইচই পড়ে গেল গোটা রাজ্যে। তাহলে কি অধীর চৌধুরী 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই এবার বিজেপির হাত শক্ত করে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিতে চলেছেন? যা খবর উঠে আসছে, যা আপডেট উঠে আসছে, তাতেই কিন্তু নয়া সমীকরণের জল্পনায় বঙ্গ রাজনীতি। ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু চচ্চর করে রাজনৈতিক পারদ বাড়ছে। রাজ্যের শীতের দাপট চললেও, শীতের স্পেল চললেও বঙ্গ রাজনীতিতে কিন্তু তাপমাত্রা বাড়ছে রাজনীতির। কারণ সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই জোরদার প্রচার শুরু করে দিয়েছে, বিরোধীদের কোণঠাসা করার চেষ্টা চলছে। তার মধ্যে দল ভাঙার খেলা শুরু হয়ে গেছে। হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা দিতে নতুন দল গঠন করেছেন। বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন করে রীতিমতো বড় খেলা খেলে দিয়েছেন। মুসলিম সমাজকে, সংখ্যালঘু সমাজকে নিজের দিকে টানতে একেবারে মাস্টার স্ট্রোক হুমায়ুন কবিরের। তার মধ্যেই কিন্তু এবার অধীর রঞ্জন চৌধুরী যোগ দিতে চলেছেন বিজেপিতে, এমনই কিন্তু জল্পনা উসকে গেল রাজ্য রাজনীতিতে। যা খবর উঠে আসছে, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, কি কথা হলো দুজনের মধ্যে, অবশেষে একেবারে বিগ বিগ আপডেট। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতায় বদলের কথা বলছেন, ঠিক সেই সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন 2026 সালের নির্বাচনের জন্য ইতিমধ্যেই দল গোছাতে শুরু করে দিয়েছে রাজ্যের শাসক বিরোধী সমস্ত দলগুলি।
এমন আবহের মধ্যেই নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে অধীর রঞ্জনের বৈঠকের খবর রাজ্য রাজনীতিতে কার্যত তোলপাড় ফেলে দিয়েছে। জল্পনা, তবে কি 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর চৌধুরী? আর দলে তার যোগদান বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য বড় তুরুপের তাস হতে পারে। তবে অন্দরের খবর, দুদিন আগেই দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার সমস্যা নিয়ে কংগ্রেসকে সরব হতে হবে বলেছিলেন অধীর চৌধুরী। সেই নিয়েই তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, তার নিয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়ে গেছে। কারণ অধীর রঞ্জন চৌধুরী বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বলে যে হেনস্থা করা হচ্ছে, সোশ্যাল মিডিয়া সহ সংবাদ মাধ্যমে যে খবরগুলো উঠে আসছে সেই নিয়ে কিন্তু কংগ্রেসকে সরব হতে হবে বলেছিলেন অধীর চৌধুরী। তাহলে কি সেই নিয়েই বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে, নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, অন্য কোনো অঙ্ক রয়েছে, অন্য কোনো ছক রয়েছে? সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়ে গেছে। বিশেষ করে এপ্রিলে রাজ্যসভায় একাধিক আসনে নির্বাচনের আগে অধীর চৌধুরী এবং মোদীর এই সাক্ষাৎ নিয়ে জোর চর্চা হচ্ছে। অবশ্য অধীরের ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা নিয়েই তিনি মোদীর সঙ্গে বৈঠক করেছেন। দিন কয়েক আগে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার ও হেনস্থা অবিলম্বে বন্ধ করার জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে তাকে একটি চিঠি পাঠিয়েছিলেন অধীর চৌধুরী। কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন দাবি করছে, মার্চ এপ্রিল মাসে বাংলায় ভোটের আগে নয়াদিল্লিতে সরকারি বাসভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর বৈঠকটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ভোটের আগে কংগ্রেস নেতারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে আছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে বাংলার উদ্বেগ থেকে শুরু করে বেশ কয়েকটি রাজ্যে বাংলাভাষী মানুষের বিরুদ্ধে সহিংসতার ঘটনা। জানা গেছে, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মোদীর সঙ্গে বাংলার পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। আসলে নির্বাচন কমিশন কর্তৃক বিশেষ নিবিড় সংশোধনের অধীনে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকে রাজ্য জুড়ে এসআইআর নিয়ে অসংখ্য বিক্ষোভ দেখা গেছে, যার বেশিরভাগই নেতৃত্ব দিয়েছে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস। যদিও কলকাতায় বড় ধরনের বিক্ষোভ হয়েছে, কিন্তু বাংলার অন্যান্য ছোট শহরগুলিতেও ইসির বিরুদ্ধে বড় আকারে সমাবেশ দেখা গেছে। গত শনিবার 27শে ডিসেম্বর পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অধীনে হিয়ারিংগুলো শুরু হয়েছে। রাজ্য জুড়ে 3234টি শুনানি কেন্দ্র হয়েছে, যেখানে সকাল থেকেই সাধারণ মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন। নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, প্রথম ধাপে প্রায় 32 লক্ষ অম্যাপযুক্ত অর্থাৎ যেগুলো আনম্যাপিং ভোটার তাদের চিহ্নিত করা হয়েছে এবং 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের শুনানির জন্য রাখা হয়েছে। সকাল 11টা থেকে শুরু হওয়া এই শুনানি প্রথম ধাপে শুনানির জন্য মোট 4500 মাইক্রো পর্যবেক্ষক নিযুক্ত করা হয়েছে। ভোটাররা পরিচয় এবং ঠিকানার প্রমাণ হিসাবে আধার সহ 12টি স্বীকৃতি নথি জমা দিতে পারবেন বলে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন। এ বিষয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে অধীর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে গিয়েছেন বলে জানা যাচ্ছে। অধীরের ঘনিষ্ঠ মহল কিন্তু এটাই জানাচ্ছে। তবে অধীর রঞ্জন চৌধুরী বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত এই নিয়ে মুখ খোলেননি। কি কথা হলো তার সাথে দুজনের মধ্যে? তবে অধীর চৌধুরীকে নিয়ে যে জল্পনাটা উসকে গেছে বঙ্গ রাজনীতিতে, সেই জল্পনার মাঝেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর ঘনিষ্ঠ মহল যেটা জানাচ্ছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা বিভিন্ন রাজ্যে, এছাড়াও এসআইআর পর্ব থেকে শুরু করে ভোটের আগে বা এসআইআর এর পরে ভোটের আগে রাজ্য রাজনীতির পরিস্থিতি, একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও খসড়া ভোটার তালিকা প্রকাশের পর যে ধরনের বিক্ষোভ শাসক দল দেখাচ্ছে, নির্বাচন কমিশনকে ভয় দেখাচ্ছে, সেই নিয়েও কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং প্রধানমন্ত্রীর আলোচনা হয়েছে এবং বাংলার পরিস্থিতি, বাংলার উন্নয়নের নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে অধীর রঞ্জন চৌধুরীর। তবে ভোটের আগে অধীর চৌধুরী কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ তো দেবেনই না, তিনি বিজেপিতে যোগ দেন কিনা, এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো রাজ্যসভার যে একাধিক আসনে নতুন করে সাংসদ নির্বাচন হতে চলেছে, সেই নিয়েও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর সাথে বৈঠক হতে পারে। কারণ অধীর রঞ্জন চৌধুরীর বৈঠক কিন্তু প্রধানমন্ত্রীর সাথে খুবই গুরুত্বপূর্ণ। অধীর রঞ্জন চৌধুরীকে কোনো রাজ্যসভায় বিজেপির তরফ থেকে পাঠানো হতে পারে, যেহেতু কংগ্রেসের এখন প্রদেশ কংগ্রেসের সভাপতির পদটাও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কারণ কংগ্রেস কেন্দ্রে যে ইন্ডিয়া জোট মমতা ব্যানার্জির সাথে, তৃণমূল কংগ্রেসের সাথে ইন্ডিয়া জোট গোটা দেশে চলছে, কিন্তু এই রাজ্যে অধীর রঞ্জন চৌধুরীর জন্যই কিন্তু ইন্ডিয়া জোট গড়ে তুলতে পারেনি কংগ্রেস। এবং মমতা ব্যানার্জিকে কংগ্রেসের যদি কেউ তেড়েফুঁড়ে আক্রমণ করে থাকেন, বিরোধিতা করে থাকেন, তিনি হলেন অধীর রঞ্জন চৌধুরী। তাই অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এমনিতেই তৃণমূলের তরফ থেকে কংগ্রেসের হাইকমান্ডকে কিন্তু একটা চাপ সৃষ্টি করা হয়েছে অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়ার জন্য। তাকে প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পরে কিন্তু একটা জল্পনা উসকে গিয়েছিল, আর সেই জল্পনা আরো তীব্র হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ। তবে কি আলোচনা হলো দুজনের মধ্যে? সত্যি কি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিতে চলেছেন 2026-এর নির্বাচনের আগে? বন্ধুরা কি বলবেন? তাহলে কি বাংলার রাজনৈতিক সমীকরণ অনেকটাই পাল্টে যাবে? বিজেপির হাত কি শক্ত হবে অধীর চৌধুরী যদি বিজেপিতে যোগদান করেন? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন অধীর চৌধুরী, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।